আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিষয় হলো ট্রাইজেমিনাল নিউরালজিয়া। আমরা জানি যে আমাদের যে মুখের যে অনুভূতির যে নার্ভ, এটাকে ট্রাইজেমিনাল নার্ভ বলে। এটা হলো আমাদের পঞ্চম ব্রেনের যে নার্ভগুলো তৈরি হয় এর মধ্যে পাঁচ নাম্বার নার্ভ। সাধারণত দেখা যায় যে নার্ভে কোনো রক্তনালী দিয়ে অথবা টিউমারজনিত বা অন্য কোনো কারণে যদি নার্ভে চাপ হয় তাহলে মুখে এক ধরনের ব্যথা অনুভূত হয়। এটা অনেকটা ইলেকট্রিক শক দিলে যেরকম ব্যথা হয় সেটা সে ধরনের ব্যথা হয় এবং এটা স্বল্পক্ষণ স্থায়ী থাকে। দেখা যায় কথা বলতে গেলে অথবা দাঁত ব্রাশ করতে গেলে, এমনকি সাধারণ বাতাস লাগলেও রুগীরা এরকম কারেন্টের শকের মতো ব্যথা অনুভব করে। সাধারণত আমরা যেভাবে চেম্বারে রুগী পাই সেটা দেখা যায় রুগীরা অনেকে ব্যথার জন্য আগে দাঁতের ডাক্তারের কাছে যায়, দেখা যায় দুই তিনটা দাঁত অলরেডি ফেলে দেওয়া হয়। তো এই ধরনের রুগীর আমরা ডায়াগনোসিসের ক্ষেত্রে এমআরআই ফিয়েস্তা সিকোয়েন্স করি এবং যে সমস্যা সাধারণত অধিকাংশ রোগীদেরই রক্তনালী চাপের কারণে হয়ে থাকে এবং সাধারণ সিম্পল অপারেশনের মাধ্যমে কিন্তু এইটার রোগ থেকে নিরাময় সম্ভব। ধন্যবাদ।